Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমরা সকলেই জানি অফলাইন গেম এবং ওপেন ওয়ার্ল্ড গেমগুলো খেলতে সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগে। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics open world game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর মধ্যে তুমি চাইলে কার চালাইতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের মিশন খেলতে পারবে, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। যদি গাইস আমার কথা বলি, আমার কাছে ওপেন ওয়ার্ল্ড অফলাইন গেমগুলো খেলতে অনেক ভালো লাগে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এই প্রত্যেকটা গেমের গ্রাফিক্স অত্যন্ত হাই গ্রাফিক্স। আমি মনে করি তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর ফোন সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের বানাবো। তো চলো গাইস, আর দেরি করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি দেখছি সেই গেমটির নাম হচ্ছে বাইক গেম রেসিং গেম। তো গাইস, তোমাদের মধ্যে অনেকেই আছো নর্মাল ডিভাইসে তোমরা চাও ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে, বিভিন্ন ধরনের কার চালাইতে, বিভিন্ন ধরনের বাইক চালাইতে, বিভিন্ন ধরনের মিশন খেলতে, ওপেন ওয়ার্ল্ড ম্যাপের তোমরা অনেকেই গেম চাও নর্মাল ডিভাইসে খেলার মতো। তো বলবো ভাই, তুমি একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে কার চালাইতে পারবে, তুমি চাইলে বাইক চালাইতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে রেসিং করতে পারবে, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কত ইন্টারেস্টিং মজার একটা গেম। গাইস, আমার কথা যদি বলি তোমাদেরকে, এই গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে আমার কাছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমের সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র 27 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে school boy runaway stop. So guys, আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো তোমাদের পড়ালেখা করতে একদমই মন চায় না। তো এই গেমটার স্টোরিটা বলো একদম এরকমই। তো দেখতেই পাচ্ছ তোমার একটা মাদার থাকবে, সেই মাদারের মতো তোমাদেরকে বিভিন্ন কাজ করাবে। তুমি যদি পড়ালেখা না করো, তুমি যদি পরীক্ষায় না পাস করে না ফাঁস করো আর কি, তোমার দিয়ে বিভিন্ন ধরনের কাজ করাবে। মূলত এই গেমটার স্টোরি হচ্ছে তোমার পড়ালেখা করতে হবে, বিভিন্ন ধরনের টাস্ক দিবে, সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই গেমটার গ্রাফিক্সটা অত্যন্ত মজাদার এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমরা যারা অনেকে আছো পাজল টাইপের গেম খেলতে পছন্দ করো, যদি গাইস তুমি অনেকে পাজল টাইপের গেম খেলতে পছন্দ করো তাহলে বলবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কত ইন্টারেস্টিং মজার একটা গেম। এই গেমটি মূলত অনেক ধরনের একটা পাজল আছে, সেগুলো পাজল তোমার সলভ করে এই বাসা থেকে বের হতে হবে, ঠিক আছে। এই গেমটি মধ্যে তোমার মাদারে দেখলে তোমার কান ধরে মূলত বিভিন্ন ধরনের কাজ করাবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কথা যদি বলি গাইস গেমটার কথা, আমার কাছে পার্সোনাল গেমটা এভারেজ অনেক কিছু ভালো লাগছে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 185 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে সানডে সিটি সেম লাইফ। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো অনেক ধরনের মূলত gta 5 এবং ওপেন ওয়ার্ল্ড গেম খেলছো, তাহলে বলবো ভাই তোমরা অনেক ধরনের গেম খেলছো কিন্তু এই গেমটার মতো কোনো গেম খুঁজে পাও নাই এবং খেলাও নাই, কেননা এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক একটা গ্রাফিক্স রয়েছে। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে gta 5-এর মতো মিশন খেলতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের কার চালাতে পারবে, এই গেমটির মধ্যে তুমি চাইলে জব করতে পারবে, আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে তোমার যে একটা মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে বিভিন্ন ধরনের কোড ডায়াল করতে পারবে, মানে বিভিন্ন ধরনের অনেক কিছু অপশন আছে সেগুলো অপশন সম্পর্কে দেখতে পারবে। আমার কথা যদি তোমাদেরকে বলি গাইস, এই গেমটার গ্রাফিক্স অনেক আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে মূলত দামি দামি স্পোর্টস কার আছে, সেগুলো কার চালাতে পারো। আর এই গেমটির মধ্যে অনেক ধরনের মিশন আছে, তুমি চাইলে সেগুলো মিশনও খেলতে পারো। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে গেমটা এভারেজ অনেক কিছু ভালো লাগছে। আমি জানি না তোমাদের কাছে গেমটা কীরকম লাগছে। যদি গাইস গেমটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। তো যাই হোক গাইস, তোমরা যারা gta 5 মতো ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে পছন্দ করো তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 642 MB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে প্রি মাস্টার সিফো। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখেছি ওয়ান অফ the best এবং সেরা স্টোরি হিসেবে কোনো যদি গেমের কথা বলি তাহলে বলবো ভাই তোমাদেরকে এই গেমটার কথা, কেননা এই গেমটার গ্রাফিক্স বলো, গেমটার কন্ট্রোল বলো, মানে গেমটার ওয়েদার বলো, সব কিছু অ্যাভারেজ 100 100। গাইস, তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার মূলত একটা কুংফু মাস্টার থাকবে। তুমি চাইলে বিভিন্ন ধরনের কুংফু মাস্টারিং শিখিয়ে দিতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের উপরে ম্যাপ থাকবে, সেই ম্যাপের মধ্যে এক্সপ্লোর করতে পারবে। তুমি চাইলে আরও বিভিন্ন ধরনের স্কিল আছে সেগুলো স্কিল ডেভেলপ করতে পারবে। তুমি চাইলে আরও অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গাইস, আমার কথা যদি বলি, আমার কাছে গেমটা এভারেজ এভরিথিং অনেক কিছু ভালো লাগছে।
আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা অ্যামেজিং টাইপের একটা গেম। গাইস, তোমরা যারা অফলাইনে ওপেন ওয়ার্ল্ড গেম হিসেবে কুম্পু স্টাইলের গেম হিসেবে অনেক দূর মজা নিয়ে গেম খেলতে চাও, অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 491 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দাও, তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস, আমরা পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো তা কমেন্ট করে এখনই জানাই দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে শেফ প্রিভিয়ার সিমুলেটর। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে নাম্বার 1-এ যে গেমটা দেখাচ্ছি, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো এই গেমটার সম্পর্কে দেখো নাই এবং গেমটার সম্পর্কে জানো না, কেননা এই গেমটি মূলত সম্পূর্ণ একটি নতুন একটা গেম। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং অনেক কিছু ভালো লাগছে গাইস। এই গেমটার কি তো কী বলবো গাইস, এই গেমটা অত্যন্ত রিয়েলিস্টিক মজাদার দেয় ফিলিংস দেয় গেমটি খেলার পর। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। এই গেমটির মধ্যে তুমি যা খুশি তা করতে পারবে, তুমি চাইলে অ্যাডভেঞ্চার করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের যে নৌকা থাকবে সেই নৌকাগুলো কাস্টমাইজ করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও, বিভিন্ন ধরনের জাহাজ থাকবে সেইগুলো জাহাজ তুমি কাস্টমাইজ করবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গাইস, আমার কাছে পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে যদি খেলো গাইস, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তোমরা যে ওপেন অ্যাডভেঞ্চার একটা সার্ভাইভাল ফিলিংস নিয়ে গেম খেলতে চাও, মানে সার্ভাইভাল না তো অ্যাডভেঞ্চার একটা ফিলিংস নিয়ে যদি গেম খেলতে চাও, তাহলে তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেমগুলো কতটা রিয়েলিস্টিক মজাদার একটা গেম। গাইস, তুমি একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, এই গেমটি হচ্ছে 1.2 GB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।